জাগো জাগো ছাত্র সমাজ জাগো, কোটা বিরোধী আন্দোলনে শরিক হও শরিক হও ছাত্র সমাজ শরিক হও, সমস্ত কোটা নিপাত যাক, মেধাবীরা চাকরি পাক। আমি কোটা নিয়ে কোনো ভিডিও বানাতে চাইছিলাম না, কিন্তু বাধ্য হলাম। যে দেশে তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা, বিশ পার্সেন্ট পোষ্য কোটা, দশ পার্সেন্ট উপজাতি কোটা, পাঁচ পার্সেন্ট প্রতিবন্ধী কোটা, তাহলে সাধারণ মানুষদের ছেলেমেয়েরা লেখাপড়া করে কী করবে? ঘোড়ার ঘাস কাটবে, গরুর ঘাস কাটবে, রিক্সা চালাবে, নাকি গাঞ্জার ব্যবসা করবে? এখন একটা দেশে যদি এত কোটা থাকে, কোঠার ভিড়ে সাধারণ মেধাবীরা চাকরি থেকে ছিটকে পড়বে, তারা চাকরি হবে না, তারা লেখাপড়া থেকে বিমুখ হয়ে যাবে। মুক্তিযোদ্ধা যারা জীবনে উৎসর্গ করে তারা যুদ্ধ করে দেশকে স্বাধীন করছে, তাদেরকে আমরা সবসময় সালাম জানাই, শ্রদ্ধা করি। তাদেরকে যে ভাতা দেওয়া হয়, তাদেরকে সম্মাননা দেওয়া হয়েছে, তাদের ছেলে মেয়েদের চাকরি দেওয়া হয়েছে, এটা ভালো কাজ করছে। কিন্তু তাদের নাতিদের, তাদের নাতি নাতিদের যে চাকরির যে কোঠা ব্যবস্থা বহাল রাখলো, এটা কখনো মেনে নেওয়া যায় না। কারণ একটা দেশের শাসকরা যখন বৈষম্য তৈরি করে, তখন মানুষ, সাধারণ মানুষ রুখে দাঁড়ায়, তখন সৃষ্টি হয় নেতার। যেমন পাকিস্তান যখন বৈষম্য সৃষ্টি করেছিল, তখন বড় বড় নেতারা সৃষ্টি হয়েছে, দেশ স্বাধীন হয়েছে। আবার ব্রিটিশ সরকারের সময় যখন ব্রিটিশ সরকার শাসন শাসনের সময় বৈষম্য সৃষ্টি করেছিল, তখন বড় বড় নেতা সৃষ্টি হয়েছিল। আবার কুঠার নিয়ে যখন নাতি নাতিদের কুঠা দেওয়া হইল, তখন কিন্তু আবার নতুন নতুন নেতা সৃষ্টি হয়েছে। যেমন বিভিন্ন কিন্তু কুঠা কুঠা নেতা, কুঠার থেকে নেতা হয়েছে। এবার আন্দোলনে কে নেতা হবে, কে নেতৃত্ব দেবে, কে নেতৃত্ব দিতে এই এই বৈষম্যের বেড়াজাল ভেঙে দেবে? একটা মুক্তিযোদ্ধা যুদ্ধ করছে ঠিকই, একটা মুক্তিযোদ্ধারে সাহায্য করছে সাধারণ জনগণ, খাবার দিয়া, টাকা দিয়া, আশ্রয় দিয়া, নানাভাবে সাধারণ মানুষ মুক্তিযোদ্ধার সাহায্য করছে। সাধারণ মানুষ যদি মুক্তিযোদ্ধার সাহায্য সহযোগিতা না করতো, তাহলে গুলো তাহলে কিন্তু মুক্তিযোদ্ধারা টিকতে পারতো না, তারা দেশ স্বাধীন করতে পারতো না। সাধারণ মানুষ নিরপেক্ষ থেকেও, নিরপেক্ষ না থেকেও মুক্তিযোদ্ধারা সাহায্য করছে। তাদের কোনো কোটা নাই, তারা আজকে বঞ্চিত। তাদের ছেলেমেয়েরা সাধারণ কোটা, সাধারণ কোটা, সাধারণ কোটা কোটা নেই, তারা চাকরি, সরকারি চাকরি পাবে না, সরকারি সুখ সুবিধা পাবে না। অর্থাৎ যারা যুদ্ধ করছে তাদেরই সব কিছু, তাদের সব অধিকার তাদের। সাধারণ মানুষ বঞ্চিত বঞ্চিত থাকবে। পাকিস্তানের সময় সাধারণ মানুষ বঞ্চিত ছিল, স্বাধীনতার পরেও সাধারণ মানুষ বঞ্চিত। সাধারণ মানুষের অধিকারের জন্য কেউ দেশ স্বাধীন করেনি, দেশ স্বাধীন করছে যা যা স্বার্থের জন্য। এটাই প্রমাণিত করলো নাতি নাতিদের কুঠার পূর্ণ বলের মাধ্যমে।
একটা দেশ এগিয়ে যায় মেধাবীদের মাধ্যমে। এখন ছাত্র জনতা খেপে উঠেছে, ফেসে উঠেছে যে না, মেধাবী চাকরি পাক।